প্রভাত পাখিরে গান না জানি কেন রে এত দিন এতদিন পরেছে প্রাণ জাগিয়া প্রাণ হরি উলি উঠেছে বাড়ি হরি প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী হর থরো করি কাঁপিছে বুধন শিলা রাশি রাশি পড়িছে খসে উলিয়া ফুলিয়া ফেনিলো শনিল গরজি উঠিছে দারুণ দোষে কোথায় কোথায় পাগলের প্রায় গুরিয়া ঘুরিয়া মাঠিয়া বেড়ায় বাকি চায় দেখিতে না পায় কোথায় খারালে দাঁড়

জগতে তখন কিসের ডর আমি ঢালিব করুণা কারা আমি ভাঙিব পাশান কারা আমি জগৎ বেড়াবো বাহিয়া ফুল পাগল পাড়া কে সেলাইয়া ফুল কুড়াইয়া রাম ধনুয়া পাখাওরাইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া খালি শিখর হইতে শিখরে ছুটিব ভূধর হইতে ভূধরে লুটিব হেসে খল খল গে কল কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত শোক আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর থেকে শুনি যেন মহাসাগরের চারিদিকে কারাগার ঘোর ভাঙ ভাং ভাং কারা আঘাতে আঘাত পরে আজ কি গান গেয়েছে পাখি এসেছে রবির কর ধন্যবাদ